প্রিয় দর্শক, আমরা এতদিন দেখেছি ভ্রমর যাইতো ফুলের উপর মধু খাওয়ার জন্য, আজকে ফুল নিজে আসছে মধু দেওয়ার জন্য। আসার পর গ্রামবাসী ধইরা কিন্তু তাদেরকে হালকা করে পট দিয়ে দিছে। এই নিয়ে থাকছে বিস্তারিত। আগে ভিডিওটা শেয়ার করুন এবং এই দুইটা যুবক যুবতীকে চিনে রাখুন। এই যে দেখেন, এই ব্যাটার কিন্তু অল্প কিছু বয়স, এই অল্প বয়সের পোলা, এই যে দেখেন আন্টির মনে হয় বয়স, আন্টি বলবো না আপু বলবো কিছুই বুঝতে পারতেছি না, ওনার কমপক্ষে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হবো। এই যুবক যুবতী তারা কেমনে করে কট খাইলো, এই যে এলাকার যে বালাপুরামান যেগুলো আছে তারাই কিন্তু তাদেরকে ধরছে। এই ভাই, তোমরাই তো তাদেরকে ধরছো নাকি?
হ্যাঁ ভাই, আমরাই ধরছি।
আপনার আপনারাই ধরছেন। আচ্ছা, ধরার পর উনি উনি কারা ভাই? ভাই আপনি কারা?
উনি হচ্ছে যে মেয়ের বড় ভাই।
মেয়ের বড় ভাই।
মেয়ের বড় ভাই। আপনি আপনার বোন কট খাইছে এটা শুই না আপনি আসছেন নাকি?
আসছি, আসতে হয় এখন।
আপনি আসছেন। আচ্ছা, এখন ওনাদেরকে আমরা কি করাবো, বিয়া দিয়ে দিব নাকি হালকা করে ছাইরা দিয়াম? আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য হলো এখন আপনারা গ্রামবাসী আছেন, আপনারা যা ভালো মনে হয় তাই করবেন।
আচ্ছা ভাবি সাহেব, এখন আপনার বক্তব্য কি? ওনার সাথে কি আপনার বিয়া দিয়ে দিয়াম?
হ্যাঁ, মান সম্মান যেহেতু গেছে, এখন বিয়া না বসলে আমার কি অন্য কেউ বিয়া করবো?
মান সম্মান গেছে না? আমার ধারণা মতে এটা আপনি প্ল্যান করে আসছেন, কারণ তার বাড়িতে আমি কখনো দেখি নাই যে ছেলের বাড়িতে আইসা কট খাইতে। এটা নিশ্চয় আপনাদের প্ল্যান ছিল আমার ধারণা মতে। আচ্ছা ভাই, তুমি কি তারা বিয়া করবা?
না ভাই, ভাই হ্যাঁ যে প্রোফাইল পিকচার দিছে একবারে সেরির পিকচার দিছে, পরে দেড় মাস হলো প্রেম করছি, পরে আমার বাড়িতে উঠছে।
হ্যাঁ
পরে আমি কই যে মাসে জানাজানি হইলে সমস্যা হইব, তাহলে তুমি একটা থাকি গেলাও কালকে শহরে তোমার দেয় আমি।
হ্যাঁ হ্যাঁ
পরে হে রাত্রেবেলা চিল্লা ফেলা লাগাইছে।
ও মানে প্ল্যান করে সে নিজে আসছে, আসার পর সেই চিল্লাফাল্লা করে লোকজন আনছে, আইনা হেরা এখন কট খাইছে। সুপ্রিয় দর্শক, তার মুখ থেকে তো শুনলাম, এই উনার মুখ থেকে শুনি। আপু আপনি আপনি বলেন, ওনার সাথে বিয়া হলে কি আপনি খুশি?
হ্যাঁ, আমি ওনার কাছে বিয়া বসবো। আমি ওনার পিছনে অনেক টাকা পয়সা নষ্ট করছি।
ও ভাই, তুমি টাকা পয়সা খাইতে পারবা, হ্যাঁ, এখন বিয়া করতে পারবা না, তলে তলে তুমি লুকায় লুকায় মধু খাইতে পারবা। এখন প্রকাশ্যে মধু খাওয়ার চিন্তা ভাবনা করতেছি আমরা, বিয়া শাদির ব্যাপার। এখন তুমি বিয়াতে রাজি হও না কেন? ভাই, মেম্বার মেম্বার সাহেবরা কি কেউ খবর টবর দিচ্ছেন?
মেম্বারের
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
খবর দেওয়া হয়েছে তো, আইবো।
মেম্বার সাহেবরা খবর দিচ্ছেন? সুপ্রিয় দর্শক, মেম্বার সাহেব আসবে, আসার পর কিন্তু তাদেরকে বিয়ে দিয়ে দিবে। তবে এরকম ছলনাময়ী নারী থেকে সবাই দূরে দূরে থাকবেন, কারণ দেখেন এই যে ছেলেটা কিন্তু অসহায় একটা ছেলে, অসহায় ছেলে টাকার লোভে পড়ে এই মেয়ে মেয়ের সাথে রিলেশন হয়। রিলেশন হওয়ার পর সে নিজেই কিন্তু প্ল্যান করে এই ছেলের বাসায় এসে উঠছে, আইসা এরা কট খাইছে। আচ্ছা ভাই, তোমরা কি বাজ করছো তারে কও?
ভাই আমি আইছি রাস্তা যাইতে যাইতে ইয়ার মধ্যে শুনি গুনুর গুনুর শব্দ।
গুনুর গুনুর শব্দ।
আমি আওয়াল বারে ডাক দিলাম, আর জেডি আছে এটা ডাক দিলাম, আয়রা দিয়ে এই কারবার।
ও বুঝতে পারছি। পরে উনি বলতাছে যে তারে বিয়া করার জন্য, পরে ধরে দুজন সবাই সবাই মিলে কর দিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ভালাই লাগছে। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দিবেন এবং ফুল হয়ে কখনো যায় না ভ্রমরকে মধু দেওয়ার জন্য, তাহলে কিন্তু এরকমই হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। ধন্যবাদ।